বলতেছে আমাদের এখানে ডায়াবেটিক্স কম, অসুখ বিসুখ খুবই কম হয়। কেন হয়? তারা একদম প্রকৃতির সন্তান, প্রকৃতির সাথে উঠে বসে ঘুমায় খায় দায় সব কিছুই। শুধু এখানে একটা জিনিস সমস্যা, যোগাযোগ ব্যবস্থা, এবং সেটা তারা আহামরি গুরুত্ব দেয় না। সবচেয়ে বেশি অনুপস্থিত চিকিৎসা ব্যবস্থা। চরে আসি জানেন, এখানে তো ব্রাশ আর টুথপেস্ট নিয়ে আসি নাই। এখানে আমাদের এলাকায় প্রচলিত একটা নিয়ম আছে, প্রচলিত আছে ধারণাটা, এই সিটকেরি গাছ বলে। আমি এখন আপনাকে যেটা দেখাবো এটা হচ্ছে সিটকেরি গাছ। হ্যাঁ, একটু ফলা নাকি। তো এই সিটকেরি গাছের ডাল মেসক হিসেবে ভালো ব্যবহার করা যায়। তো আজকে যেহেতু ব্রাশ বা কিছু নাই, আমরা একটু এখান থেকে ডাল ভাঙার চেষ্টা করব, মেসওয়াক করব। আপনাদের একটু দেখাই এই গাছটা কারা কারা চেনেন একটু যদি পারেন কমেন্টে জানাইন তো ভাই। দেখেন কত সুন্দর ফুল আসছে এখানে, এই যে দেখেন, এই যে ফুল, ওদিকে আবার বড় ফল, মানে বিষয়টা 12 মাসই আর কি, এমন বোঝা যাচ্ছে। যাই হোক, একটা জিনিস আরেকটা জিনিস আসলে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখেন, এটা একটা বেড়া, মানে বেষ্টনী, এই দেখেন, হ্যাঁ, একটা জমিকে সুরক্ষিত করার জন্য তো বেড়া দিচ্ছে সিটকারি গাছ দিয়ে, ওগুলা লাগাই গেছে। এটা এখন দেখা গেছে যে মানে জীবিত বেড়া হয়ে গেল। বিষয়টা খেয়াল করেন, এটা একটা জীবিত বেড়া, হ্যাঁ, এটা নষ্ট হবে না। দেখেন বিষয়টা সত্যি মজার। এখন আমরা একটু ভাঙি। এজুয়েল করছো? এটা কি সিটকিরি? হ্যাঁ, এটাও সিটকিরি। এই যে, তো আমরা ছিললাম, ভাঙলাম আর কি। ওরে বাবা, সরি, অনেক লোকের সাথে গল্প করলাম। বলতেছে আমাদের এখানে ডায়াবেটিক্স কম, অসুখ বিসুখ খুবই কম হয়। কেন হয়? তারা একদম প্রকৃতির সন্তান, প্রকৃতির সাথে উঠে বসে ঘুমায় খায় দায় সব কিছুই। শুধু এখানে একটা জিনিস সমস্যা, যোগাযোগ ব্যবস্থা, এবং সেটা তারা আহামরি গুরুত্ব দেয় না। সবচেয়ে বেশি অনুপস্থিত চিকিৎসা ব্যবস্থা। চিকিৎসা নিয়ে তারা যেহেতু যোগাযোগ ব্যবস্থার উপর চিকিৎসাটা নির্ভরশীল, হ্যাঁ, আমরা যারা মূল ভূখণ্ডের মানুষ তারা যদি কোনো কিছু হয় চাইলেই গাড়ি ঘোড়া নিয়ে, ঘোড়া তো নাই গাড়ি আর কি, গাড়ি টাড়ি নিয়ে যে কোনো সময় মেডিকেলে যেতে পারি, আধা ঘন্টা এক ঘন্টার সময়ের ব্যবধানে ভালো ডাক্তারের দেখাইতে পারি। কিন্তু এইখানে যারা বসবাস করে তাদের ক্ষেত্রে এইটা একটু ঝামেলা। তা না হলে এই সমস্যাটা যদি আসলে ঠিক করা যায় তাহলে চরাঞ্চল আসলে বসবাসের জন্য একদমই উপযোগী। হ্যাঁ, এবং শিক্ষার মানটা উন্নত করতে হবে। এটা নিয়ে আমার একটা ভিডিও ছিল, আমি এক সময় চরে এসে শিক্ষার ব্যাপারে কথা বলেছিলাম, চিকিৎসার ব্যাপারে কথা বলেছিলাম। যাই হোক, নিজেও আসলে ব্যবসা করি, এগুলো নিয়ে তো আর কাজ করি না যে সবসময় এগুলো নেই। মাঝে মধ্যে সময় সুযোগ হইলে আমি আসি, আসছে মানুষের সাথে কথা বলি, কথা বলে আসলে বিষয়গুলো আপনাদেরকে জানাই, বা আমার ভাল লাগে সোজা কথা, এই তেমন কিছু না। দেখেন এই যে মেসওয়াক করতেছি ছিটকিটির পাতা দিয়ে। আপনারা কি কোথায় থেকে আমার ভিডিওটা দেখতেছেন এবং আপনারা কি ছিটকিটি পাতা দিয়ে কখনো এরকম কী বলে এটা মেসওয়াক করেছেন কিনা আমার ভিডিওর কমেন্টে জানাই দিন। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।